কি আপনার রাউটারে মারকুইস রাউটারে থ্রি তিনশো এমবিপিএস এর রাউটারের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাচ্ছেন বা সেট আপ দিতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন কিভাবে পাসওয়ার্ড সেটিং দেবেন এবং রাউটার সেট আপ করবেন। তো প্রথমে আমরা চলে যাব, আমাদের একটা সাইডে যেতে হবে, তার জন্য আমরা ক্রোমোটাকে বেছে নেবো। ক্রোমোটাকে বেছে নেওয়ার পরে এখানে one point one nine two point এটা দিয়ে ক্রোমো দিয়ে সার্চ দেবো। এটা হচ্ছে মার্কিউসের একটা আইপি অ্যাড্রেস। সো এই আইপি অ্যাড্রেস দিয়ে আমরা সার্চ দিব। সার্চ দেওয়ার পরে এখানে আসবে হচ্ছে আমাদের রাউটারের নেম দিতে হবে। তো আমি আবার এটাকে দেখাচ্ছি, one point one nine two point one six eight zero zero দিয়ে আমি এটাকে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এখানে মার্কিউসের একটা পেজ চলে আসবে, এটা হচ্ছে আইপি অ্যাড্রেস। এখানে আমাদের প্রথম আসবে নাম, লগ ইন পাসওয়ার্ড। এই এখানে আমি ইচ্ছা মতো আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিব। তো আপনারা আপনাদের রাউটারের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ডটা হচ্ছে log in password. So same প্রথমটা আমি দিয়ে দিলাম, সেমটাও আমি দ্বিতীয়টাও সেম কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আমি সেমটা আবার দিয়ে দিলাম। তো সাবমিট করে দিলাম। তো সাবমিট হয়ে গেলে আমাদের নেক্সট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, একটু সময় নিচ্ছে। তো এখানে অনেক কানেকশন আছে, একটা হচ্ছে আপনি আইপি ইসের অনুপ থেকে রাউটার, আর একটা হচ্ছে ওয়্যারল্যান্ড থেকে দুটো কানেকশন পাবেন। এইখান থেকে আমরা জাস্ট কোনো কিছু করবো না, জাস্ট এই লাল যে টিকটা দেখছেন এখানে রাইট নাওতে ক্লিক করে দেব। তো রাইট নাওতে যখন ক্লিক করে দেব তখন আমাদের আদার প্রসেসটা হয়ে যাবে। তোমরা আমি রাউটার রাইট নাওতে ক্লিক করে দিচ্ছি, জাস্ট ওয়েট, একটু সময় নিচ্ছে। তো রাইট নাওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আসছে আমাদের ইন্টারনাল ওয়্যারলেস কানেকশন। আমরা কোন কানেকশনটা রাখতে যাচ্ছি, ওয়্যারলেস কানেকশন রাখবো নাকি আমরা সো আমার এখানে ওয়্যারলেস রাউটারটাই দেওয়া আছে। সো আমি এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করে নিলাম। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো রাউটারের নাম প্লাস পাসওয়ার্ডটা সেট আপ দিয়ে নেবেন। তো আমার এখানে নাম পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে নেক্সটে আমরা ক্লিক করব। তো আপনারা আপনাদের এখানে নাম, রাউটারের নেম, পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এইখানে আসছে হচ্ছে আমাদের ওয়্যারলেসের কানেকশন নেক্সট। এখানে আমাদের কিছু করা লাগবে না, জাস্ট নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে জাস্ট আমরা এখানে যাব। আমাদের প্রথম অবস্থায় কাজ শেষ, এখন দ্বিতীয় অবস্থায় স্টেপে কাজ শুরু। সো দ্বিতীয় স্টেপ কাজ করতে আমাদের কি করতে হবে, সো আমরা সো আমাদের পাসওয়ার্ডটা সেট আপ হয়ে গেছে। প্লাস এখন আমি জাস্ট নেক্সটে ক্লিক করলেই কিন্তু আমাদের পাসওয়ার্ডটা সেট আপ নিয়ে নেবে। তো আমাদের <clears throat> প্রথম অবস্থায় কাজ শেষ। এখন আমরা জাস্ট নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক হলো, হয়ে গেল। এখন আমার ওয়াইফাইটা কানেকশনটা পেয়েছে কিনা আমি কানেকশনটা জাস্ট চেক করব। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের যে কানেকশনটা, আমি যে নামে কানেকশনটা দিয়েছি সেই নামটা এখানে চলে আসছে। সো আমি এখন জাস্ট কানেকশনটা দিয়ে নেব। জাস্ট এখানে কানেকশন দেওয়ার জন্য আমার কি করতে হবে, জাস্ট আমি পাসওয়ার্ডটা, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে কানেক্ট করে নিব। তো সব মিলিয়ে মোটামুটি যখন আমার কানেক্টটা হয়ে যাবে তখন আমি দেখব যে আমার ইন্টারনেটের <clears throat> ভিতরে চলে যাব, অর্থাৎ এখন আমি আমার রাউটারের মধ্যে আবার প্রবেশ করব। সো রাউটারের মধ্যে ঢোকার জন্য আমার ইন্টার আইপিএস আইপি অ্যাড্রেসটা দেওয়া ছিল, ওই আইপি অ্যাড্রেসটাকে ক্লিক করব আবার। সেখানে যাওয়ার পরে এখানে একটা কাজ করতে হবে। আমাদের এখানে তো মোটামুটি সমস্ত কাজ শেষ। তো এখন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই যে যে থ্রি ডট মেনু দেখা যাচ্ছে এখানে ক্লিক করব। এইখান থেকে চাইয়ে আমরা এখান থেকে ক্লিক করার পরে এখানে আমাদের দুটো অপশন, একটা অপশন আসবে, সেটা হচ্ছে internet setting. So internet setting এ এসে এখানে কানেকশন দিতে হবে। এখানে লেখা থাকবে, অনেকের লেখা থাকবে হচ্ছে লঙ্গে পিপি সাইট। এই কানেকশনটা যখন চলে আসবেন এই কানেকশনটায় ইন্টারনেট সেটিং এসে পিপি কানেকশনটা দেব, পিপিএআইপি কানেকশন দেব। এরপরে আমরা এখান থেকে ইউজার নেম আর পাসওয়ার্ডটা নিয়ে দিয়ে বসিয়ে দেবো। সো এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা আপনি কোথায় পাবেন? এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা যারা আপনাকে লাইন দিয়েছে বা যারা আপনাকে লাইন দিচ্ছে তাদের কাছ থেকে আপনি ইউজার নেম আর পাসওয়ার্ডটা জেনে নেবেন। সো <clears throat> আমি আমার ইউজার নেম আর পাসওয়ার্ডটা কিন্তু জেনে নিয়েছি। সো এখন আমি এখানে বসিয়ে দেব আর বসিয়ে দিয়ে সেভ করে দেব। আপনারা কিন্তু আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডটা জেনে নেবেন, কারণ এটা না হলে আপনি কিন্তু ইন্টারনেট সেবাটা পাবেন না। আপনার যে রাউটারটা এটা কিন্তু ইন্টারনেট সেবা চলবে না। সো আপনার যে লাইনম্যান তার থেকে আপনি কিন্তু ইন্টারনেট সেবার যে user password, user I D and পাসওয়ার্ডটা এটা কিন্তু আপনি আপনি অবশ্যই নেবেন। সো আমারটা মোটামুটি দেওয়া শেষ। জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিব। এখন দেখব জাস্ট আমার মোটামুটি সব কাজ শেষ। এখন আমার দেখবো যে আমার লাইনটা জাস্ট ক্লিয়ার হয়েছে কিনা, চলতেছে কিনা। সো।
সো এখন দেখতে পাচ্ছি যে আমার নেট কানেকশনটা চালু হয়ে গেছে। হুম, তো মোটামুটি আমার সমস্ত কাজ শেষ। তো আপনারাও কিন্তু কিভাবে আপনাদের রাউটারকে সেট আপ করে নিতে পারবেন।